আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, আমার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনব। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আছি, আল্লাহ রাখছে কোনো মতো ভালো।
ভালো আছেন না? নাম কি আপনার?
হুম। সুমাইয়া।
সুন্দর নাম। পরিবারে কে কে আছে?
পরিবারে আল্লাহ ছাড়া কেউ নেই, আমি একাই আছি।
একাই?
হুম।
বাবা মা নাই?
না, তারা মারা গেছে।
আচ্ছা, স্বামী সন্তান?
স্বামী ছিল, তালাক হয়ে গেছে।
বাচ্চা কাচ্চা নাই?
একটা ছেলে আছে।
ও, তো কার সাথে থাকেন এখন তাহলে?
এখন আমি ধরো একাই থাকি। এখানে চাচাতো বোন থাকে, চাচাতো বোনদের সাথে ভাড়া থাকি, নিজের কর্ম নিজে কইরাই খাই, লোকের বাড়ি কাজ কইরা খাই।
ও, থাকেন কই, ঢাকায়?
ঢাকা হিমেতপুর থাকে।
বাড়িঘর?
বাড়িঘর নাই, এমনি বাবার জায়গা আছে।
ও, কি কাজ করেন?
মানুষের বাড়ি কাজ করে।
আচ্ছা, বাচ্চা রাখেন কোন জায়গায় আবার?
বাচ্চা রুমে রেখে থুয়ে আসে।
ও, রুমে রাখলে মনে দিয়ে চলে যায় না আবার?
কি করবো এখন,
ও, এখন কি জন্য আসছেন প্রতিবেদনে?
আইসি কষ্টই কইরা।
কষ্টে পড়ে কি করলে কষ্ট দূর হইব?
হুম। কেউ যদি পাশে থাকে।
পাশে থাকলে হইব, সংসার করবেন না?
হুম। হ্যাঁ, বিয়ে শাদী করলে যদি হতো, যদি ভালো মন নিয়ে বিয়ে শাদী করে, তা আমিও বিয়ে শাদী বসবো তার কাছে।
আচ্ছা, বাড়ি কোথায়? নাটোর না?
হ্যাঁ, নাটোরে।
এখন থাকেন ঢাকায়। তো যে কোনো জেলার মানুষ দায়িত্ব নিয়ে পাশে দাঁড়ালে হবে,
হ্যাঁ।
কোনো সমস্যা নেই?
না, সমস্যা নেই।
আর যদি বয়স একটু বেশি হয়?
বয়স হইলে সমস্যা নেই, বয়স আরো বেশি হইলে আরো ভালো।
ও,
বয়স্করা আরো বউকে ভালোবাসবে।
ও, আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে?
মোবাইল নাম্বার আছে।
নাম্বার বলতে পারবেন?
না, একটু বলে দিলে ভালো হবে।
আচ্ছা, আমি বলে দিলে আমার সাথে একটু বলেন। হ্যাঁ দর্শক, এই সময় নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলতে পারবে না।
আচ্ছা।
নাম্বার হচ্ছে 019,
019
তারপর হচ্ছে 39 99 67 62।
39 99 67 62।
দর্শক, নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো, আরেকবার বলে দিচ্ছি 01939996762। এটি হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারে ফোন দিয়ে আপনারা বিস্তারিত সব জিনিস শুনে বুঝে একটা মানুষ চাইলে ওনার জীবন আসতে পারবে। তো দর্শক ভাই, এই নাম্বার ফোন দিয়ে অনেক কথা জানবে শুনবে, তাদের সাথে ভালো করে কথাবার্তা বলে না।
আচ্ছা।
আর বাচ্চাটা কতটুকু হয়েছে আপনার?
এখন একটু বড় হয়ে গেছে, 7-8 বছর হয়ে গেছে।
7-8 বছর হয়েছে না?
7-8 বছর, 8 বছর এরকম।
8 বছর। যাই হোক, ঠিক আছে, ভিডিও শেষ করি। হ্যাঁ,
আচ্ছা।
দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।